আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি গৌরী চক্রবর্তী। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সকাল 11টায় ভিডিও কনফারেন্সে বিভিন্ন সরকারি দপ্তর এবং সংস্থায় নবনির্বাচিত কর্মপ্রার্থীদের মধ্যে 51,000-এরও বেশি নিয়োগপত্র বিতরণ করবেন। অনুষ্ঠানে তিনি নিয়োগপ্রাপ্তদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন। কর্মসংস্থান সৃষ্টিকে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার লক্ষ্যে প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণে একটি পদক্ষেপ হল রোজগার মেলা। এই রোজগার মেলা যুব সমাজকে তাদের ক্ষমতায়ন এবং জাতি গঠনের অংশীদারিত্বে অর্থপূর্ণ সুযোগ প্রদানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সারা দেশে এখন পর্যন্ত রোজগার মেলার মাধ্যমে 10 লক্ষেরও বেশি নিয়োগপত্র প্রদান করা হয়েছে। আজকে ষোড়শ রোজগার মেলা সারা দেশের 47টি স্থানে অনুষ্ঠিত হবে। রোজগার মেলার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের মন্ত্রক এবং বিভাগগুলিতে নিয়োগ করা হবে। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু বলেছেন, ত্রিপুরা প্রতিভা, সহনশীলতা এবং সমৃদ্ধ ঐতিহ্যে পরিপূর্ণ একটি রাজ্য। বিকশিত ভারত গঠনে ত্রিপুরার নবীন প্রজন্ম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। গতকাল লেম্বুছড়াস্থিত হলিক্রস কলেজের বার্ষিক সাংস্কৃতিক উৎসব তেজস 12.0 এর উদ্বোধন করে একথা বলেন তিনি। রাজ্যপাল ছাত্রছাত্রীদের পড়াশোনার সঙ্গে সঙ্গে বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক কর্মকাণ্ডে অংশ নিতে উৎসাহিত করেন। তিনি বলেন, এই ধরনের কর্মসূচিতে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলে তাদের প্রতিভার বিকাশ ঘটবে এবং আত্মবিশ্বাসও বাড়বে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন হলিক্রস কলেজের principal D Father Benny K John. Smart মিটারের মাধ্যমে বিদ্যুৎ ভোক্তারা নিয়মিত এবং সঠিক পরিমাপযোগ্য বিদ্যুৎ বিল পাবেন। রাজ্য বিদ্যুৎ নিগমের এমডি বিশ্বজিৎ বসু এক সাংবাদিক সম্মেলনে একথা জানিয়েছেন। বাড়ি বাড়ি গিয়ে প্রতিনিয়ত বিদ্যুৎ মিটারের রিডিং নেওয়ারও প্রয়োজন হবে না বিদ্যুৎ নিগমের। তাছাড়া ভোক্তারা কী পরিমাণ বিদ্যুৎ ব্যবহার করছেন তা তাদের মোবাইল অ্যাপে দেখে নিতে পারবেন এবং এই কথাই তিনি জানিয়েছেন। গতকাল আয়োজিত সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, রাজ্যে বিদ্যুৎ উৎপাদন এবং জ্বালানির খরচ বেড়ে যাওয়ায় রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রণ কমিশনের সুপারিশের ভিত্তিতে নিগম গত এপ্রিল মাস থেকে বিদ্যুৎ মাশুল বাড়াতে বাধ্য হয়েছে। কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী এইচ.ডি. কুমারস্বামী প্রধানমন্ত্রী ই-ড্রাইভ প্রকল্পের আওতায় বৈদ্যুতিক ট্রাক বা ই-ট্রাকের ব্যবহারে উৎসাহ বাড়ানোর জন্য একটি প্রকল্প চালু করেছেন। দেশকে পরিচ্ছন্ন এবং সুস্থায়ী মালপত্র পরিবহনের ব্যবস্থা রূপান্তরিত করতে কেন্দ্রীয় সরকার এই প্রথম কেন্দ্রীয় বৈদ্যুতিক ট্রাকের জন্য উৎসাহ প্রদানের প্রকল্প চালু করেছে। এর লক্ষ্য দেশীয় উৎপাদনকে উৎসাহ জাগানো, সরবরাহ খরচ এবং কার্বনের মাত্রা কমিয়ে প্রায় 5600 ই-ট্রাক কাজে লাগানোয় সহায়তা করা। এর আওতায় বিভিন্ন সুবিধার মধ্যে ব্যাটারির জন্য 5 বছর বা 5 লক্ষ কিলোমিটার ওয়ারেন্টি অন্তর্ভুক্ত থাকবে। গতকাল আয়োজিত এই অনুষ্ঠানে কেন্দ্রীয় মন্ত্রী বলেন, দিল্লিতে নথিভুক্ত প্রায় 1100 ই-ট্রাক ব্যবহারে উৎসাহ দেওয়ার জন্য একটি বিধিবদ্ধতা গড়ে তোলা হয়েছে। এর খরচ 100 কোটি টাকা।
জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বলেছেন, অপারেশন সিন্দুর পরিচালনায় 28 মিনিটে 9 থেকে 10টি পাকিস্তানি লক্ষ্যস্থলে আঘাত হানতে ভারত দেশীয় প্রযুক্তি ব্যবহার করে সাফল্য পেয়েছে। গতকাল আইআইটি মাদ্রাজে 62তম সমাবর্তনে যোগ দিয়ে তিনি এই কথা বলেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর চলাকালীন ভারতীয় সেনাবাহিনী দেশীয় প্রযুক্তির ব্রহ্মোস, সুসংহত air command system এবং রাডার ব্যবহার করেছে। তিনি পড়ুয়াদের 2047-এর মধ্যে বিকশিত ভারত গড়ায় এগিয়ে আসতে আহ্বান জানান। যোগেন্দ্রনগরের বিদ্রোহী কবি নজরুল বিদ্যাভবন উচ্চ বিদ্যালয়ে গতকাল এক আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে শিশুদের যৌন হেনস্থা থেকে সুরক্ষা আইন সম্পর্কে আলোচনা করেন আইনজীবী ভবতোষ দেবনাথ। পশ্চিম জেলা আইনসেবা কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত শিবিরে বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা শর্মিষ্ঠা দেব, টিসিএস উত্তম দে এবং অধিকার মিত্র রাজীব কুমার পাল আলোচনা করেন। খেলার খবর। ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত রাখালশীল নকআউট ফুটবল প্রতিযোগিতার উদ্বোধনী খেলায় লাল বাহাদুর ব্যায়ামাগার জয়লাভ করেছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে গত রাতে নৈশালোকে অনুষ্ঠিত খেলায় লাল বাহাদুর ব্যায়ামাগার 2-1 গোলে বীরেন্দ্র ক্লাবকে হারিয়ে দেয়। আসরে মোট 10টি ক্লাব অংশ নিয়েছে। আবহাওয়া। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আকাশ সাধারণত মেঘলা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগরতলায় আজ ভোরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24.6 ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রির কাছাকাছি। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যায় 7টা 55 মিনিটে।